রাতে দেরি করে খাওয়া কি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? রাতে দেরি করে খাওয়াটা সবসময় স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যারা সিভিয়ার গ্যাস্ট্রাইটিসে ভুগছেন অথবা ভুগছেন না, তারা দুভাবেই, যিনি ভুগছেন না তিনি দেরিতে খেলে কিন্তু আবার ভুগতে শুরু করবেন। অর্থাৎ দেরিতে খাওয়া, যখন খেয়ে আপনি শুয়ে পড়বেন, খাবারটা ঠিকমতো হজম হবে না। যে কোনো একটা খাবার আপনি খেলে তার 2-2.5 ঘন্টা সময় লাগে এটা হজম হওয়ার জন্য। কাজেই দেরিতে খেয়ে যারা বিছানা যায় তাদের অ্যাবডোমিনাল ফ্যাট বাড়ে, তাদের প্রচণ্ড গ্যাস্ট্রাইটিস তৈরি হয় এবং তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি তৈরি হয় ঘুমের মধ্যে। সেজন্য রাতে যত আর্লি খাবেন, আর্লি খেয়ে 2 থেকে 3 ঘন্টার একটা গ্যাপ দিয়ে বিছানায় যাবেন। দেরিতে খেলেও আপনাকে চেষ্টা করতে হবে 20 থেকে 30 মিনিট আগে হাঁটবেন, তারপরে আপনি ঘুমাতে যাবেন। যারা ওজন কমাতে চান বা ওজন বাড়াতে চান, ডায়াবেটিক কন্ট্রোল করতে চান, হার্টকে ভালো রাখতে চান, অথবা যারা হার্টের পেশেন্ট আছেন অথবা যাদের অলরেডি হাইপারটেনশন হয়ে গেছে, মানে হাই প্রেশার, তাদেরকে বলবো কখনোই দেরিতে খাবার না। যারা অলরেডি রোগে ভুগছেন তাদেরকে বলবো তারা মোটেও না। যারা রোগে ভুগছেন না কিন্তু পসিবিলিটি আছে তাদেরকেও বলবো যে দেরিতে খাবেন না। যারা মেনটেনেন্স লাইফ চাচ্ছেন যে না আমি একদম পারফেক্ট, তারা হয়তো মাঝে মাঝে লেট হতে পারে। তারা পারফেক্ট এই জন্যই যে তারা পারফেক্টলি লাইফ লিড করেন, তাদের দু এক সময় হয়তো এদিক ওদিক হতে পারে। অর্থাৎ আপনার মাসে এক দুবার তিনবার কোনো কারণে হয়েছে, এটি আপনাকে ক্ষতি করবে না, বাট দিনের পর দিন লেট নাইট ডিনার আপনার অনেক অনেক ক্ষতি করবে।